মুসলমান তোমার জন্য এটা শরীয়ত সম্মত নয় বাবা বাস্তবটাই বললাম তুমি আমারে খারাপ বলো আর ভালো বলো বাস্তবটাই বললাম যার ধর্ম তারা করুক তোমার ধর্মে ওটা নয় তোমার ধর্মে ওটা নয় বাবা এটা আমাকে বলতে হবে যদি আমি না বলি কেয়ামতের মাঠে আমার জোবানটাকে টেনে ছিঁড়ে দেবে চলো তো নবীজি করলেন কি বিলালকে জিজ্ঞাসা করলেন বেলাল বললেন ইয়া রাসূলুল্লাহ ইসলামের জন্য আমি দুটো কাজ করতে পারি কি কি এক নম্বর আমি কোনদিন নাপাক অবস্থায় জীবন যাপন করি না নাপাক অবস্থায় থাকি না তো বল নবীজি বললেন কি রকম বলি ইয়া রাসূলুল্লাহ আমি যদি কোন মুহূর্তে যদি নাপাক হয়ে যাই সঙ্গে সঙ্গে গজু গোসল তায়াম্মু যেটা প্রয়োজন সেটা করি আমি পাক হয়ে যাই এক নম্বর কি করো ওই যে দু নাম্বার করি কি আমি পবিত্রতা অর্জন করে দুই রাকাত তাহায়াতুল ওযুর নামাজ আদায় করি জোরে বলুন সুবহানাল্লাহ এবার জাহান্নামাই নবীজি কি দেখলেন এই কথা শুনে নিন দয়া করে আপনাদের অনুরোধ করছি নবীজি বলেন জাহান্নামের গেটে জাহান্নামের গেটে নবীজি বললেন আমি দেখতে পেলাম যুবক আর যুবতীদের লজ্জার স্থান থেকে পূজা রক্ত বের হচ্ছে আর তারা খুব চিৎকার করছে আল্লাহ নবী বললেন আমি জিব্রাইল কে জিজ্ঞাসা করলাম মান হাবুলা কি আকি জিব্রাইল ও ভাই জিব্রাইল এরা কারা জিব্রাইল বলেন আজ জুনাত এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ পৃথিবীতে জেনা করে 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 বেড়াতো এই যুবক তুমি জেনা করো না বিয়ে করে দাও আমরা না এমন মানুষ কোন মানুষ যদি শরীয়ত সম্মত দুটো বিয়ে করে আমরা সেই লোকটাকে চরিত্রহীন বলে আখ্যা দিই কে তো না বাবা আচ্ছা বলুন তো দেখি শরীয়ত সম্মত দুটো বিয়ে করা এবং আল্লাহর করার মোতাবেক সংসার চালানোটা ভালো না বাড়িতে একটা বউ রেখে অন্যের বউগুলোগুলো অন্যের বউগুলোকে খাওয়া ভালো বলুন বলুন সম্মত এই জন্যই আল্লাহ বলেছে দুটো তিনটে চারটে বিয়ে করতে কেন বলেছে যে তুমি একটা স্ত্রী তোমার মন পোষাচ্ছে না তোমার যদি ক্ষমতা থাকে খাওয়াবার ক্ষমতা এবং ন্যায় বিচার করার ক্ষমতা শুনে কি দিন কোরআনে আছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা আল্লাহ বলেন দুই তিন অথবা চারতে বিয়ে করতে পারো ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না তাহলে ফাওয়াহিদাতান একটা বিয়ে করো এই আয়াতের তাফসিরে আমি বহুত হাদিস তুলে দিয়েছি এই আয়াতের তাফসিরে আমি যে তাফসিরটা লিখছি বাবা তাফসিরটা নাম হলো তাফসির কার তাফসির যেদিন আপনাদের হাতে এসে পৌঁছাবে সেদিন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকবো না অন্ধকার নীরব নগরে চলে যাব যাওয়ার আগে কথাগুলো বলে যাচ্ছি বাড়ি থেকে ভাববেন মনে রাখবেন এই আয়াতের তাফসিরে বলা হয়েছে কি কোনো পুরুষ যদি দুটো বিয়ে করে আর দুই স্ত্রীর মাঝে যদি ন্যায় বিচার করতে না পারে বড় বউটার দেখে না ছোট বউটার না খালি করে আর ছোটো বউটার নিয়ে ঘরে দেখে না বড় বউটার নিয়ে খালি করে এই কাজ যদি করেছে ন্যায় বিচার যদি না করতে পেরেছে ওই স্বামীকে কেয়ামতের মাঠে আল্লাহ পঙ্গু করে তুলবে পঙ্গু ভাষাটা বুঝেন বাবা পঙ্গু করে তুলবে মনে রাখবেন আল্লা বললেন আর শুনে তোরা হলো ব্যবচারকারী নারী আর পুরুষ পৃথিবীতে সেনা করে করে বেড়াতো পৃথিবীতে সেনা করে করে বেড়াতো আমি জানি না আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন আমার মুসলিম ঘরের ছেলে মেয়েরা সোমবারে সরস্বতী পুজোর নাম করে তারা কি করবে আল্লাহ ভালো জানে তবে আমি ছেলেদেরকে বলছি মেয়েদেরকে বলছি খবরদার কোরআনে আল্লাহ পাক বলেছেন লা তাকরাবুল ব্যভিচার করা তো দূরের কথা ব্যভিচারের ধারে বাড়েও যেও না ইন্নাহু কানা ফাহিশা এটা খুব নোংরা কাজ ওয়াসা সাবিলা খুব বাজে রাস্তা ব্যভিচার করলে কি শাস্তি কোরআনে বলা হয়েছে আযানিয়াত ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা চালতা ব্যভিচার করলে এক একশোগা মারা হবে তাকে অনুরোধ করে বলে যাচ্ছি ব্যবিচার থেকে দূরে সরে থাকো আসছি এরপরে নবীজি বলছেন আমি জাহান আর একটু দূরের দিকে লক্ষ্য করে দেখলাম জাহান নামার একটু ভিতরের দিকে লক্ষ্য করে দেখছি কিছু ব্যক্তিকে ফেরেস তারা টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটছে কি আশ্চর্য আর ওই ব্যক্তিগুলো খুব চিৎকার করছে খুব চিৎকার করছে আর ফেরেস তারা জিপটাকে টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে খাচ্ছে আর ওই ব্যক্তিটা ব্যক্তিগুলো খুব চিৎকার করছে আল্লাহ নবী বললেন আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম ও ভাই জিব্রাইল মান হাউলা গিয়া কি জিব্রাইল ও ভাই জিব্রাইল এরা কারা জিব্রাইল বললেন এরা হলো আপনার উম্মতের মধ্যে বক্তা কি বললো বলছে আমার উন্মতির ভিতরি এরা বক্তা বলছে হ্যাঁ এদের এরা কি করতো এরা লোককে বলে বেড়াতো ভালো ভালো কথাগুলো এরা নিজেরা করতো না লোককে বলতে লেকচার দিত কিন্তু নিজেরাই এটা করত না বাপেরা এই আয়াতে তফসীর আল্লাহ বলছে শুনুন আতা আমরুন ন নাস বিল বিররি বিতান সাউনা ন ফাসাকুম ওয়া আনতুম তাতুলুনা আল কিতাব আপালা তা কিলুন এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠ আটটাম্বার লাইন সোনার নাম সোরা বাকর আবদাল্লা বললেন আতা অমরুন আর না সাবিল তোমরা মানুষকে ভালো খাতে আদেশ করো অথা না সাও না তোমরা নিজেরাই ভালো কাজ থেকে বলে থাকো ওয়ান তুম ততলুন আল কিতাব তোমরা কি কেতাম পড়ো রাম আপালা তা কিলুন কি কোনো জ্ঞান গম্য নাই জ্ঞান নেই ও বাবা নামের পরে এতগুলো ডিগ্রি আছে নামের পরে দেখবেন জ্ঞান নেই মানে আল্লাহ বলে তোমার জ্ঞান থাকলে কি হবে তুমি জ্ঞান পাবি তোমার জন্য আমি আল্লাহ কি করেছি শোনো কোরআন বলছে ওয়ালা কদ জারা আনা আলি জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইউসি লাহুম কুলুবুল লা ইয়াফকুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া আযানুল স মা উলাইকা কাল আমি বানু ঘুম উলাইকা ঘুমো

যাদের শোনার জন্য কানদান করলাম তারা শুনেও না শুনার ভান করে চলে গেল ওরে ওরা মানুষ নয় কোরআন বলছে উলাইকা কালা আনাম ওরা হলো চতুষ্পদ জন্তু নেয় চতুষ্পদ জন্তু বলে যদি আয়াতটা ছেড়ে দিতেন তাহলে বেঁচে যেতাম কোন রকম গাধা উট ঘোড়া দুম্বার মতন হতাম আল্লাহ বলে কি পলকুম আদল বরং তার থেকেও নিকৃষ্ট আল্লাহ নিজেই শুকর বলছে ডাইরেক্ট বলে নেয়া পরিষ্কার বলে দিচ্ছে চতুষ্প জন্তুর মতে নিকৃষ্ট প্রাণী কাকে বলা হয় বাবা কোরআন বলছে বালুবুন ফবল বরং তার থেকেও নিকৃষ্ট বাপেরা বাড়ি থেকে ভাববে চোখটা খোলন আর চোখটা বন্ধ না রেখে আপনি ন্যায় অন্যায়টা দেখে না ভান করে চলবেন না আপনার স্ত্রী অন্যায় করেছে আপনার মা অন্যায় করেনি আপনি স্ত্রীর কত শুনে মার গায়ে চড় মেরে দিলেন ভাবেন বাড়ি থেকে আপনি আপনার শ্বশুর কে শ্বশুর কে শাশুড়ি ভক্তি করছেন নিজের জন্মদাতা বাপকে ভক্তি করেননি শুনে রেখে দিন এই পশ্চিম বাংলায় পার্সেন্ট মেয়ে ছেলে মেয়ে ছেলে তার নিজের বাম্মাকে বেশি ভালোবাসে শ্বশুর শাশুড়ি ভালোবাসে না বেশি আর নাইনটি পার্সেন্ট ছেলে তার নিজের বাম্মাকে ভালোবাসে ভালোবাসার মতো শ্বশুর শাশুড়ি বেশি ভালোবাসে ঠিক না বেঠিক এখানে যত পুরুষ বসে আছেন বাস্তব বলুন আপনার শ্বশুর এলে আপনার শাশুড়ি এলে আপনি কি আপ্যায়ন না করেন আপনার মাকে আপনার বউ করে আপনার বাপকে আপনার বউ এর সেবা করে আপনি করছেন আপনি আপনার শ্বশুর শাশুড়ির ভক্তি শ্রদ্ধা দেখাচ্ছেন আপনার বউ তার বিনিময়ে কিছুই করছে না বাড়ি থেকে ভাববেন এজন্য আপনাদের বলে যাচ্ছি এই মা বোনেরা মেয়ে ছেলেরা আছে না চলে গেছে আছেন এই মা ভালো করে শুনে নাও আজকে আপনারা বাড়ি যাবেন বাড়িতে গিয়ে দেখবেন আপনাদের চার শ্রেণীর মেয়ে ছেলে আছে চার শ্রেণীর মেয়ে কে কে আপনার মা আপনার বোন আপনার মেয়ে আপনার বউ এই চার শ্রেণীর মেয়ে এই চার শ্রেণীর মেয়ে না জাহান্নামী এখান থেকে আজকে শিখে যান বাড়িতে গিয়ে নিজেই সার্টিফিকেট দিতে পারবেন আমার বউ জাহান্নামি আমার বউ যত নামাজ পড়ুক যারা রাখুক হজ করুক আমার মা ও হজ করলেও জাহান আমার মেয়ে নামাজ পড়ুক রোজা রাখুক বোন নামাজ পড়ুক রোজা রাখুক জাহান্নামী নামি কি আমি বলিনি রবিজি বলেছেন শুনে নিন আল্লাহর নবী বলেছেন ওই সমস্ত নারীরা হলো জাহান নামী যে নারী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে